খশিয়া এবং খৌফুন এবং ইত্তাকু এর ভিতরে পার্থক্য হচ্ছে, খশিয়া খৌফুন এটা হচ্ছে সামনাসামনি ভয় করা। একজন সন্তান তার বাবার সামনে বাবাকে ভয় করে, বাবার সামনে কখনো সিগারেট ধরাবে না, ভয় পায় বাবাকে, ইজ্জত করে। একজন ছাত্র তার শিক্ষককে ভয় পায়, শিক্ষকের সামনে সে উল্টা পুল্টা কোনো কিছু করে না। একজন স্ত্রী তার স্বামীকে ভয় পায়। কিন্তু এর ব্যতিক্রমও ঘটে। সন্তান যখন বাবার সামনে থাকে, অনেক সন্তান ওই সময়ই শুধুমাত্র বাবাকে ভয় পায়, পিছনে গেলে সে অনেক কিছু করে ফেলে, বাবার সামনে যদি না থাকে। অনুরূপভাবে একজন টিচার, একজন ছাত্র তার শিক্ষককে যতক্ষণ পর্যন্ত ক্লাসে থাকে ততক্ষণ পর্যন্ত ভয় পায়, পরবর্তীতে যখন বাসায় চলে আসে সে তার টিচারের কথা ভুলে যায়। অনুরূপভাবে একজন স্ত্রী তার স্বামীকে ভয় পায়, স্বামীর অগোচরে, স্বামীর সামনে নয় স্বামীর পিছনে সে অনেক এরকম অন্যায় কাজ করে যেটা স্বামী পছন্দ করে না। আল খৌফু ভয় করা, এটা যে কোনো ধরনের ভয় হতে পারে, কিন্তু ইত্তাকু এটা হচ্ছে এমন একটা ভয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন, সে আল্লাহ তাআলা সে এরকম জায়গায় রয়েছে যেই জায়গায় দুনিয়ার কোনো মানুষ নেই, যেই জায়গায় কোনো সিসি ক্যামেরা নেই, যেই জায়গায় তাকে ধরার মতো কেউ নেই, তাকে পাকড়ানোর মতো কেউ নেই, ওই জায়গায়ও যখন সে ভয় করবে, ওই জায়গায়ও যখন সে আল্লাহ তাআলাকে ভয় করবে, এটাকে ইত্তাকুল্লাহ বলা হয়। এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো। সন্তান মা বাবাকে যেভাবে ভয় করে ওইভাবে নয়, যতক্ষণ সামনে আছে ততক্ষণ, পিছনে গেলে সব শেষ। একজন ছাত্র তার শিক্ষককে যেইভাবে ভয় করে ওই রকম নয়, ছাত্র ক্লাসে রয়েছে ওইটুকু পরিমাণের ভয় করে, কিন্তু ক্লাস থেকে বের হলেই ভয় করে না, এরকম নয়। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে ভয় করে, এরকম ভয় নয় যে স্বামী সামনে থাকলেই পিছনে যদি যখন চলে যায় তখন ভয় করে, এরকম নয়। বরঞ্চ আল্লাহ তাআলাকে এমনভাবে ভয় করো যেরকম প্রকৃতপক্ষে ভয় করা দরকার। মোহতারাম হাজিরিন, এটা বোঝানোর জন্য আপনাদেরকে ছোট্ট একটি হাদিস থেকে ঘটনা শোনাই। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সফল রাষ্ট্রনায়ক ছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে ইজ্জত দান করেছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তখন ওনার অবস্থা ছিল এমন যে উনি উট চড়াতেন, বকরি চড়াতেন। যখন বাসার থেকে বকরি নিয়ে, ছাগল নিয়ে বের হতেন, যখন তিনি বের হওয়ার পরে সন্ধ্যাবেলায় ফিরে আসতেন, তখন দেখতেন যে দুই একটা ছাগল পালের সাথে নাই, দুই একটা ছাগল হারায়া গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা তাকে গালি দিয়ে দিয়ে বলতেন যে তোকে দ্বারা কিছুই হবে না, সামান্য ছাগল তুমি ঠিক মতো দেখে রাখতে পারো না, দুই চারটা হারায়া যায়, তুমি কি করবা? ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দান করেছেন, শুধুমাত্র একটা দুইটা দেশ নয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসন করেছেন। এমন শাসন করেছেন পৃথিবীতে যার শাসনকালকে স্বর্ণের অক্ষর দ্বারা লিপিবদ্ধ করা হয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরে উনি কোথাও যাচ্ছিলেন রাস্তা দিয়ে, সফর সঙ্গী কিছু সাথে নিয়ে কোথাও যাচ্ছিলেন, মরুভূমির উপর দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় মরুভূমি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড ক্ষুধা, পানি সব কিছু শেষ হয়ে গিয়েছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন যে একজন রাখাল সে কিছু বকরিকে চড়াচ্ছে, দুম্বা কিছু বকরি মাঠের ভিতরে চড়াচ্ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়ে বললেন কাছে গিয়ে যে, হে রাখাল, আমরা তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত, কিছু বিনিময়ের টাকার বিনিময়ে তুমি কি আমাদেরকে এই বকরির থেকে দুধ দহন করে দিতে পারো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ওই রাখাল তখন ডাক দিয়ে বললেন যে, আপনি কে জানি না, তবে আমার মালিকের পক্ষ থেকে যার বকরি আমি চড়ানোর জন্য এসেছি, আমার মালিকের পক্ষ থেকে এটার অনুমতি আমার নাই, আমি আপনাকে দিতে পারবো না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমান পরীক্ষা করার জন্য তাকে আরেকটু লোভ দেখালেন, বললেন যে, রাখাল দেখো, তুমি তো অনেকগুলো বকরি নিয়ে এসেছ, তোমার কাছে অনেকগুলো বকরি আছে, আমরা তোমাকে কিছু টাকা দেই, পর্যাপ্ত পরিমাণের কিছু টাকা দেই, আমরা তো মুসাফির, কোথাও যাচ্ছি, তো কিছু টাকা তোমাকে দেই, এই টাকাগুলো তুমি রাখো, আমাদেরকে একটি বকরি দাও, সেই বকরি আমরা দহন করি অথবা জবেহ করে এর গোস্ত খাই, এতে দুইটা ফায়দা হবে। একটা ফায়দা হচ্ছে আমরা তো ক্ষুধার্ত, আমরা মুসাফির, আমাদেরকে সাহায্য করলা তুমি। দ্বিতীয়ত হচ্ছে কিছু টাকা তুমি পেলা, এই টাকা দিয়া তুমি উপকৃত হতে পারবা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লোভ দেখালেন।
তখন ওই রাখাল ডেকে বললেন, ঠিক আছে আপনার কথা, আপনি যেই কথা বলেছেন ঠিক আছে, যদি এরকমটা করি তাহলে তো যদি দুইটা ছাগল একটি ছাগল আপনাকে দিয়ে দেই, আমার মালিক তো আমাকে জিজ্ঞাসা করবে যে একটি ছাগল কোথায় গিয়েছে, কি করেছো তুমি? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুদ্ধি শিখিয়ে দিলেন যে রাখাল শোনো, যখন তোমাকে তোমার মালিক এই প্রশ্ন করবে তখন তুমি সহজ উত্তর দিয়ে দিবা যে মরুভূমির ভিতরে নেকড়ের অভাব নাই, একটা নেকড়ে এসে, নেকড়ের পাল এসে তোমার এই ছাগলের পাল থেকে একটি ছাগল ধরে নিয়ে গেছে, তুমি এটা বলে দিবা। মুসলমান ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাখালকে এই কথা বললেন, রাখাল তখন ডাক দিয়া বললেন, ও আগন্তুক মুসাফির শুনেন, আমি আমার মনিবের অনেক দিন ধরে রাখালের কাজ করি, তার দেখাশোনা করি। আমার মনিব আমাকে বিশ্বাস করে, শুধুমাত্র একটি ছাগল নয়, আমি যদি এখান থেকে 5টি ছাগলও আপনার কাছে বিক্রি করে দেই, আমি যদি বাসায় গিয়ে বলি নেকড়ে এসে আমার বকরিগুলো খেয়ে ফেলেছে, আমার মনিব সেই কথা বিশ্বাস করবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তাহলে দেরি কিসের, টাকা নাও, বকরি আমাদেরকে দিয়ে দাও। তখন ওই রাখাল ডাক দিয়ে বললেন, ও আগন্তক শুনেন, মুসাফির শুনেন, আমি তো আমার দুনিয়ার মালিককে ধোকা দিতে পারবো। আইনা মালিকুল মুলকি আইনা রব্বুল্লাহ, ওই মালিকের চোখে কিভাবে ধোকা দিব যেই মালিক আসমানের ভিতরে বসে রয়েছেন। আমি তো দুনিয়ার যেই মালিক তাকে তো আমি একটা কথা বলে বুঝ দিয়ে দিব। আমি যদি তাকে বলি হারিয়ে গিয়েছে অথবা নেকড়ে এসে খেয়ে নিয়েছে, এটা তো সে মেনে নিবে। কিন্তু যেই মালিক আসমানে বসে রয়েছে, যেই মালিক আপনার মালিক, যেই মালিক আমার মালিক, সেই মালিক তো দেখতেছে, সেই মালিককে আমি কিভাবে বলবো? সেই মালিকের ব্যাপারে আপনি কি বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তিনি খুশি হয়ে গেলেন এবং মনে মনে বললেন, আমার রাজত্বের ভিতরে যতদিন পর্যন্ত এরকম ইমানদার রাখাল থাকবে ততদিন পর্যন্ত আমার রাজত্বের ক্ষয় হবে না। মুহতারাম হাজরিন, যেই কথা বলা মাকসাদ আমার, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। আল্লাহ তাআলা বলছেন এমনভাবে ভয় করো, এমনভাবে তোমরা আমাকে ভয় করো, যেটাকে প্রকৃত ভয় বলা হয়। শুধুমাত্র সিসি ক্যামেরা আর সামনে থাকলে ভয়, এরকম ভয় নয়, বরঞ্চ এরকম ভয় করো যেখানেই যাও না কেন সেখানেই সকল প্রকারের অন্যায় কাজ থেকে বিরত থাকো। এটা হচ্ছে ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করা। মুহতারাম হাজিরিন, ছোট্ট আরেকটা ঘটনা বলেই শেষ দিব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ঘটনা, এটা আপনারা বহুবার শুনেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় কোথাও যাচ্ছেন, ওনার নিয়ম ছিল, অভ্যাস ছিল, উনি এশারের নামাজ পড়েই তাড়াতাড়ি শুয়ে পড়তেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিলেন এশারের নামাজ পড়েই তাড়াতাড়ি শুয়ে পড়তেন। উনি মধ্যরাত্রিতে ঘুম থেকে জাগ্রত হতেন। আমাদের অভ্যাস তো উল্টা, আমরা ঘুমাসতে ঘুমাসতে সেই 2টা 3টার সময় ঘুমাসি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এশারের নামাজ আদায় করেই ঘুমিয়ে পড়তেন। ঘুম থেকে উঠতেন মধ্যরাত্রিতে। উঠে তিনি এক এক সময় এক এক এলাকা ঘুরে ঘুরে, নিজে ঘুরে ঘুরে দেখতেন যে আমার এলাকার ভিতরে কোন মানুষ কোন অসুবিধার ভিতরে রয়েছে, কোন মানুষ কোথায় রয়েছে। এটা হচ্ছে একজন সফল রাষ্ট্রনায়কের অবস্থা। কিন্তু আমরা যদি নিজেদের সুবিধার জন্য, নিজেদের উপকারের জন্য কোনো সরকারি কর্মকর্তার কাছে যাই, তার পিছনে ঘুরতে ঘুরতে আপনার আমার পায়ের স্যান্ডেলের নিচের চটি শেষ হয়ে যায়। অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আমিরুল মুমিনিন হয়ে রাষ্ট্রের মানুষের খোঁজ খবর নিচ্ছে। এটাই হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা। যদি বর্তমান সময়ে ইসলামী শাসন ব্যবস্থা হয়, তাহলে আপনার পায়ের চটি ছিঁড়ে যাবে না, বরঞ্চ যিনি আমিরুল মুমিনিন হবেন, যিনি রাষ্ট্রের দায়িত্বে যারা থাকবে, এরা আপনার ঘরের ভিতরে এসে আপনার খোঁজ খবর নেবে, আপনার কি দরকার, আপনার কি লাগবে, রাষ্ট্রীয় কোন সুবিধা আপনার লাগবে, আপনাকে ঘুরতে হবে না। মোহতারাম হাজরিন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়েছে রাত্রিবেলায়। বের হওয়ার পরে উনি এরকম রাস্তা দিয়ে যাচ্ছেন। যাওয়ার সময় মধ্যরাত্রি একটি বাড়ির পিছনে, দেওয়ালের পিছনে গিয়ে উনি দাঁড়িয়ে গেছেন যে বাড়ির ভিতর থেকে কথাবার্তার আওয়াজ আসতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এত রাত্রিতে সকলের তো ঘুমে থাকার কথা, এ রাত্রিবেলায় কি এত কথা শোনা, কি কিসের কথা বলতেছে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোভাবে দেওয়ালের কাছে গিয়ে কান লাগিয়ে শুনতেছিলেন। মা তার মেয়েকে বলছে, মা তার মেয়েকে ডাক দিয়ে বলতেছে, মেয়ে, আজকে দুধ কতটুকু হয়েছে উটের? মেয়ে সোজা সাপটা জবাব দিচ্ছে, এতটুকু হয়েছে। মা তখন বলতেছে, অন্য দিনের তুলনায় আজকে দুধ একটু কম হয়েছে, দুধের ভিতরে একটু পানি মিশাইয়া দাও। তখন ওই মেয়ে ডাক দিয়ে বলতেছে, আম্মা জান, আপনি কি জানেন না আমাদের যিনি আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নিষেধ রয়েছে দুধের ভিতরে পানি মিক্স করা যাবে না, দুধের ভিতরে পানি মিশানো যাবে না।
তখন মা ডাক দিয়ে বলতেছে, আরে মেয়ে, উমর সে কি রাত্রিবেলায় আমাদেরকে দেখার জন্য আসবে? সে কি আমাদের খোঁজ খবর নেওয়ার জন্য আসবে? তুমি দুধের ভিতরে পানি মিশাও, সকালে বিক্রি করে দিবা, উমর টেরও পাবে না। তখন ওই মেয়ে ডাক দিয়ে বলতেছিল, আম্মা জান, উমর না টের পেল, কিন্তু উমরের রব এবং আপনার আমার রব যে আল্লাহ তাআলা, তিনি তো দেখতেছেন, সুতরাং এই অন্যায় কাজ করা যাবে না। মোহতারাম হাজরিন, এই ঘটনা দেখার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত খুশি হয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেদেরকে ডাক দিয়ে বললেন, তোমাদের কি কারো বিবাহ করার প্রয়োজন রয়েছে? অমুক জায়গায় একটা কন্যা রয়েছে, তাকে বিবাহ করে নিয়ে আসো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন একটা গরিব ঘরের মেয়েকে তার তাকওয়া থাকার কারণে, ক্ষুধা ভীতি থাকার কারণে নিজের ছেলের বউ বানিয়ে নিয়েছেন। চিন্তা করেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, তাকওয়া, ক্ষুধা ভীতি থাকা, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় একটি কাজ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, যারা আমাকে যারা ভয় করে চলবে, সেটা সে যে অবস্থার ভিতরেই থাকুক না কেন, যারা আমাকে প্রকৃতপক্ষে ভয় করবে, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসি, ওই সমস্ত ব্যক্তিদেরকে মহব্বত করি। সুবহানাল্লাহি বিহামদিহি।